বন্ধুরা, সমন্বয়কারীদের ডাকে, ছাত্রদের ডাকে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ কিন্তু তাদের জান দিয়ে আসলে রাস্তায় ছিল আন্দোলনকে সফল করার জন্য। এবং বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে আমি নিজেকে বলতে চাই, যেটা সত্য সেটা সত্য বলতে হবে, যেটা মিথ্যা সেটা মিথ্যা বলতে হবে। এবং যেটা আসলে দেখা যায় যে মানুষ চাটুকারিতা করে এবং সময় অনুযায়ী সুযোগ উপযোগী দেখা যায় যে মানুষ আসলে সুযোগ সন্ধানী আচরণ করে, সেই সুযোগ সন্ধানী সারজিস আলম নিয়ে কিছু কথা বলতে চাই। বিষয়টি একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে তার প্রকৃত রূপটি আসলে তুলে ধরার চেষ্টা করছি। রিসেন্টলি তার কিছু কথা শুনে আমার কাছে যেটা মনে হয়েছে যে সারজিস আলম তার প্রকৃত রূপটা যে আসলে যে সে যে আসলে তার রূপটা কি সুযোগ সন্ধানী, সে রূপটা আসলে ফুটিয়ে তুলেছে। বঙ্গবন্ধুকে কেন্দ্র করে সে কিছু কমেন্টস করেছে, সে কেন্দ্র করে যে কমেন্টসগুলো করেছে তার উপরে আসলে কথা বলতে চাই। পনেরো অগস্ট নিয়ে সে কিছু কথা বলেছিল বঙ্গবন্ধুকে কেন্দ্র করে। তো প্রথমত একটা জিনিস বুঝতে হবে যে টু থাউজেন্ড সেভেন্টিনে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, সেখানে বলেছিল যে চার বছর ধরে সে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল পুরোপুরিভাবে, মানে পুরোদস্তুর ছাত্রলীগ করেছে সে। এবং সে বলেছিল যে দু হাজার সতেরো সালে যখন সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায়, প্রথম তিন বছর ছাত্রদেরকে বাধ্য হয়ে আসলে ছাত্রলীগ করতে হয়। কিন্তু আমার কোশ্চেন হচ্ছে যে ছাত্রলীগের প্রতি তোমার এত অনীহা থাকলে, আওয়ামী লীগের প্রতি তোমার এত অনীহা থাকলে, বঙ্গবন্ধুর প্রতি তোমার এত অনীহা থাকলে কেন তুমি অ্যাক্টিভলি টু থাউজেন্ড নাইনটিনে গিয়ে সাদ্দাম হোসেনের সাথে তোমার মনের অভিলাষে তুমি ছবি তুলতে গেলে? কেন তুমি দু হাজার উনিশ সালে ছাত্রদের যে হল হল সংসদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করলে, ছাত্রলীগের হয়ে ডাকসুর ইলেকশনে যে হল সংসদে সে তুমি প্রতিদ্বন্দ্বিতা করেছো, তার মানে যে তুমি ডেসপারেটলি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিলে, তার মানে তাদের আইডিওলজির সাথে তুমি নিজেকে সম্পৃক্ত করেছো, বঙ্গবন্ধু আইডিওলজি আইডিওলজির সাথে তুমি নিজেকে সম্পৃক্ত করেছো বলেই তো তুমি আসলে ইনভলভ ছিলে টু থাউজেন্ড নাইনটিনে। এবং ইনভলভমেন্টটা তোমার এত বৃহৎভাবে ছিল যে ডাকসু ডাকসু ইলেকশনে তুমি দেখা যায় যে হল সংসদে প্রতিদ্বন্দ্বিতা করে ছাত্রলীগের হয়ে তুমি আসলে বিপুল ভোটে জয়লাভ করেছিলে। সো উনিশশো সরি টু থাউজেন্ড নাইনটিনে এসে যেটা দেখা যায় যে তোমার যে বিষয়গুলো ফুটে উঠেছে যে তোমার সম্পৃক্ততা ছিল খুব বেশি, এবং উনিশ থেকে বাইশ পর্যন্ত তুমি বলছো যে তোমার সম্পৃক্ত ছিল চার বছরের কথা বলছো, এবং বাইশের দিকে এসে দেখা যায় যে এপ্রিল মাসের দিকে এসে তুমি ছাত্রলীগ ছেড়ে দিয়েছো। এবং তুমি ছাত্রলীগ কেন ছেড়ে দিয়েছো? তুমি বলছিলে যে ছাত্রলীগের প্রেসিডেন্ট থেকে শুরু করে সিনিয়র লেভেলের কিছু মানুষজন যখন জুনিয়রদের কিছু কাজ তোমাকে দেয় ছাত্র জুনিয়রদেরকে মেনটেন করার জন্য, সে বিষয়গুলো তোমার ভালো লাগেনি এবং ছাত্রলীগের বিভিন্ন বিষয়ে তুমি লেখালেখি করতে তোমার তাদের সাথে প্রিন্সিপালের সাথে তোমার যায়নি, সেই জন্য তুমি ছাত্রলীগ ছেড়ে দিয়েছো। সো আমার কথা হচ্ছে যে তুমি যে বিষয়টি বলে যে চার থেকে সাত বছর ধরে তোমার ইনভলভমেন্ট এবং দুই হাজার বাইশ সালে এসে তুমি আর ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল না তোমার, এই বিষয়টি যে বলছো বা এই বিষয়টা কতটুকু লজিক্যাল? তুমি বলছো ছাত্রলীগকে নিয়ে তুমি আসলে বিভিন্ন লেখালেখি করেছো, সেই লেখালেখিতে তোমার কী ছিল, প্রতিবাদটা কী ছিল, সেটা কিন্তু তুমি একবার প্রকাশ করোনি। এবং তুমি ছাত্রলীগের সাথে সম্পৃক্ত থাকার পর তাদের বিরুদ্ধে গিয়ে কথা বলেছো, এই সাহসিকতা তুমি দেখিয়েছো, সেরকম নিদর্শন বা সেরকম এক্সাম্পল তুমি কোনো কিছু দিতে পারোনি। আর যখন ছাত্রলীগের পুরোদস্ত তাদের পাওয়ারে ছিল তখন তাদের বিরুদ্ধে গিয়ে তুমি কথা বলবে, ছাত্রলীগের পজিশন থেকে তুমি ছেড়ে দিয়ে আসলে অন্য পজিশনে গিয়ে কথা বলবে, সেটা বিশ্বাসযোগ্যতা কতটুকু সেটা আমি আসলে দর্শকদের কাছে জিজ্ঞাসা করছি। তো আমার কাছে মনে হচ্ছে বন্ধুরা, দেখো, সমন্বয়কারীরা যাদের সদিচ্ছা আছে দেশকে পরিবর্তন করার, তাদেরকে মোস্ট welcome. তো আমরা আমাদের সকলের পক্ষ থেকে কিন্তু তাদেরকে আমরা সাপোর্ট করছি। কিন্তু কিছু দেখা যাচ্ছে যে সারজিস আলম থেকে শুরু করে কিছু সমন্বয়ক দেখা যাচ্ছে যে তারা এখন একটা অ্যান্টি আওয়ামী লীগ বা অ্যান্টি ছাত্রলীগ এবং অ্যান্টি বঙ্গবন্ধুর নিদর্শন করতে চাচ্ছে কিছু শ্রেণীর মানুষ যারা কিনা বর্তমানে লিড করছে তাদের পক্ষ হয়ে। তো এই যে মনে করো যে দূষর যে মুখগুলা যাদের কিনা সময়ে সময়ে তাদের রূপ পাল্টায়, রূপ পাল্টানো মানুষগুলা দ্বারা কিন্তু বাংলাদেশের উন্নতি করা সম্ভব না। এই বিষয়টি আসলে তুলে ধরতে চাচ্ছি সারজিস আলমের যে এই দৃষ্টিভঙ্গি, এই যে কুরুচপূর্ণ দৃষ্টিভঙ্গি, সেটাই তুলে ধরার জন্য আমার এই ভিডিওটি। তোমার কাছে যদি লজিক্যাল মনে হয় অবশ্যই কমেন্টস করবে। ভালো থেকো, thank you so much.